প্রতিদিন সকালে ছোট্ট ছেলেটি জায়নামাজে বসে কোরআন তেলাওয়াত করে। তার কণ্ঠ ছিল এক অপার শান্তি। একদিন তার ছোট বোন কৌতূহলী হয়ে তার পাশে এসে বসে। ছেলেটি বলে, এসো, তুমিও আমার সাথে কোরআন তেলাওয়াত করো। সেই দিন থেকেই দুই ভাই বোন একসাথে বসে কোরআন তেলাওয়াত করতে লাগলো। ঘরটা যেন নূরের আলোয় ভরে উঠল। আল্লাহর কালামের এই ভালোবাসা দুই ভাই বোনের হৃদয়ে চিরস্থায়ী হয়ে গেল। আমরা যেন সবাই ছোটবেলা থেকেই কোরআন তেলাওয়াতের অভ্যাস গড়ে তুলি। সন্ধ্যার নরম আলোয় মুত্তাকিন ও মুনজারিন চুপচাপ বসে গল্প করছে। আজ তারা আল্লাহর এক নতুন নাম শিখেছে, আর রহমান, যার অর্থ পরম দয়ালু। ভাই বলে, যদি আমরা দয়া করি আল্লাহ আমাদের ভালোবাসবেন। বোন হেসে বলে, তাহলে চলো মায়ের কাজে সাহায্য করি। ছোট ছোট কাজে যখন নিয়ত হয় খাঁটি, তখনই শুরু হয় জান্নাতের পথের যাত্রা। একজন বাবা ছেলেকে নিয়ে দোকানে গেল। ছেলে দোকানে গিয়ে বলল, আব্বু, এটা নিও না, এতে হারাম কিছু আছে। বাবা চমকে গেল, ছেলে তো মাত্র 7 বছর বয়স। বাবা জিজ্ঞেস করলো, তুমি কই শিখলে এগুলো? তখন সেই ছেলেটি শান্ত গলায় বলল, মা কোরআন পড়ে শোনায়, আমি শুনি, আমি সেখান থেকেই সবকিছু শিখছি। একজন মা যদি সন্তানকে কোরআন শিখায়, তাহলে সন্তানের জবাব থেকেই একদিন জান্নাতের পথে ডাক আসবে ইনশাআল্লাহ। একটি সুন্দর বনে হরিণ, খরগোশ আর পাখিরা একসাথে বসবাস করত। তারা খুব ভালো বন্ধু ছিল, একে অপরের প্রতি সহানুভূতিশীল। একদিন খরগোশটির পা মচকে যায়। হরিণ তাকে নিজের পিঠে করে নিরাপদ জায়গায় নিয়ে যায়। পাখিরা দূর থেকে দোয়া করে যেন খরগোশ দ্রুত সুস্থ হয়ে যায়। এমন সময় কেউ একজন বলে ওঠে যে অন্যের জন্য দোয়া করে আল্লাহ তার জন্য ফেরেশতা পাঠান। তখন সবাই মিলে বলে উঠল, আল্লাহ আমাদের সকলকে একে অপরের সহায়ক বানিয়ে দিন, আমিন। একদিন ছোট্ট দুই ভাই বোন মুত্তাকিন ও মুনজারিন সন্ধ্যায় জানালার পাশে বসে আকাশের চাঁদ দেখছিল। মুনজারিন বলল, ভাইয়া, আল্লাহ কি আমাদের দেখতে পান? মুত্তাকিন হেসে উত্তর দিয়ে বলল, হ্যাঁ বোন, আল্লাহ সবকিছু দেখেন, এমনকি আমাদের দোয়াও শুনেন। তারপর দুই ভাই বোন হাতে হাত রেখে বলল, হে আল্লাহ, তুমি আমাদের ভালো মানুষ বানিও, আমরা যেন সব সময় সত্যি বলি, ভালো কাজ করি এবং ইসলামের পথে চলতে পারি। হঠাৎ যেন বাতাসে এক শান্তি নেমে এলো। মা দূর থেকে তাকিয়ে হাসলেন এবং তিনি বললেন, ছোট দুটি হৃদয়ে আজ বড় দোয়ার জন্ম নিয়েছে, আলহামদুলিল্লাহ। একদিন একজন সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, জান্নাতের সবচেয়ে নিচু মর্যাদার মানুষটিও কেমন হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এক ব্যক্তি জান্নাত থেকে শেষবার বের হবে, সে জান্নাতের দিকে ফিরবে, কিন্তু ভাববে সব জায়গা বুঝি ভরে গেছে। তখন আল্লাহ বলবেন, যাও, তোমার জন্য জান্নাতে পৃথিবীর মতো আরো 10 গুণ বেশি জায়গা আমি রেখেছি। দেখো, কেবলমাত্র একটা ছোট ঈমান আর আল্লাহর রহমতই কাউকে জান্নাত দিতে পারে। কখনো হতাশ হওয়া যাবে না। তোমার ছোট আমল, নিঃশব্দে কাঁদা চোখ আর অন্তরের এক টুকরো ঈমান, এটাই তোমার জান্নাতের চাবি হতে পারে। ভাই ও বোনেরা, আসুন নিজ নিজ ঈমানকে হেফাজত করি।
ছোট্ট মেয়ে মুনজারিন খেতে বসেছে। মা বললেন, আমার মেয়ে, খাওয়ার আগে কি পড়তে হয় তোমার কি মনে আছে? মেয়েটি হেসে বলল, জি আম্মু, বিসমিল্লাহ। মা খুশি হয়ে বললেন, যে এই দোয়া পড়ে খায় শয়তান তার খাবারে অংশ পায় না, আর আল্লাহ তাতে বরকত দেন। আচ্ছা, তোমরা কি খাবার শুরুতে বিসমিল্লাহ বলো? যদি বলো তাহলে তুমি জান্নাতের পথে এক ধাপ এগিয়ে আছো ইনশাআল্লাহ। একটি ছোট দোয়া এক বিশাল পুরস্কার। আমার এই ছোট গল্পটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।